আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই অনুষ্ঠানে বিলম্ব হওয়ার জন্য, দেরি করার জন্য, কারণ আমি রহুলের প্রোগ্রামে ছিলাম। ওইখানে বাংলাদেশ সরকারের এলজিআরডি সচিব হিসাবে আসছেন, আমার বন্ধু মানুষ, যেহেতু সে অতিথি হিসাবে এখানে আসছেন, আমাকে দাওয়াত করেছিল, সেখানে আসছি। তারপরে প্রতিমধ্যে আমার গাড়ির একটু সমস্যা দেখা দিয়েছে, সেই জন্য আমার দেরি হয়েছে বিদায় আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং দুঃখ প্রকাশ করছি। আমাকে ক্ষমা দিয়ে জায়গায়। আজকের এই শ্রমিক দল আয়োজিত আটপাড়া ইউনিয়নের শ্রমিক দলের সম্মানিত সভাপতি
না না না, এটা নেন, ভিডিও চলতেছে, ভিডিও করবেন। আচ্ছা ঠিক আছে, এই ধরেন
মধুবন এবং আমাদের এই মিলাদ মাহফিল এবং কম্বল বিতরণের বিভিন্ন স্তরে এবং আমাদের নেতা কর্মী এবং সর্বস্তরের জনগণের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
ভাই, আপনি একটু পয়সা পড়েন। নেন।
আজকে উপস্থিত আছেন আমাদের এখানে আরও উজ্জ্বল আমাদের সাবেক ছাত্র নেতা এবং সাবেক স্বেচ্ছাসেবক নেতা জাহানারা বেগম এবং আলমগীর আলম সাবেক ছাত্র নেতা এবং বর্তমান যুব নেতা হতে যাচ্ছে আমাদের ইদ্রিস সভাপতি, আমাদের রাজীব অ্যাডভোকেট জসিম মোল্লা, আমাদের কি বলে নারী ও শিশু অধিকার ফোরামের মুন্সিগঞ্জ জেলার সাধারণ সম্পাদক সাবেক ছাত্র আমাদের রিমন সহ চঞ্চল সহ আমাদের সমস্ত নেতৃবৃন্দ ভাই ভাই বোনা, শ্রমিক দলের আমাদের শ্রীনগর থানা উপজেলার সভাপতি শফিক মোড়ল, শফিক ভুইয়া সহ সমস্ত নেতৃবৃন্দ, সামনে বসে ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা এখানে বিকাল থেকেই, আমি যতটুকু জানি বিকেল থেকে 4টা থেকে আপনারা সবাই অপেক্ষা করছেন। সবাইকে আমি আমার অন্তর থেকে আবারও মোবারকবাদ জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। নেতৃবৃন্দ, আমরা এখানে যারা বিএনপি করি, আমরা যারা বিএনপি দল গত 17 বৎসর আমরা আন্দোলন সংগ্রাম করেছি ফ্যাসিবাদ শেখ হাসিনার বিরুদ্ধে। শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিল ক্ষমতায় টিকে থাকার জন্য, সেটা নিশ্চয়ই আপনারা অবগত আছেন এবং সেটা আপনারা দেখেছেন তারা কি করেছে। আমাদের এ ইলিয়াস আলী সহ বিএনপির 600 থেকে 700 নেতা কর্মীদের গুম করা হয়েছে, 6 লক্ষাধিক মামলা দেওয়া হয়েছে। আমার নামে, আমি একজন আপনাদের এলাকার সন্তান, আমার নামে 300 মামলা। আমি তো ভাই চোরনা ডাকাইতে না, আমি আমার বাড়ি এখানে, আমি রাজনীতি করি, এটি আমার অপরাধ। 300 মামলা দিয়েছে প্রতিনিয়ত। আমার সকাল থেকে শুরু হতো আমার
এই ভাই, তুমি বারবার আইসো না ভাই।
আমার হাজিরা কোর্ট কাছারিতে আমাদের সবাই এখানে যারা আছে কম বেশি সবারই নামে মামলা ছিল। ফেসিবাদ শেখ হাসিনা বাংলাদেশকে একটি এমন অবস্থায় নিয়ে গিয়েছিল। আওয়ামী লীগের নেতারা যদি আশেপাশে করে থাকেন, আপনাদের প্রতি অনুরোধ, যার নেতৃত্বে আপনারা রাজনীতি করলেন, কোনোদিন কি মা সন্তানকে ফেলে যেতে পারে বলেন? সম্ভব? এটা কি সম্ভব? আজকে খালেদা জিয়া তো ওয়ান ইলেভেনের সরকার তার জন্য প্লেন নিয়ে আসছিল, খালেদা তো বাংলাদেশ থেকে যায়নি, তারা তো অনেক ভয় ভীতি দেখিয়েছিল। তার দুই সন্তান তারেক রহমান এবং আরাফাত রহমান কোকো, তাদেরকে জেলখানে নিয়ে যাচ্ছে, তাদেরকে মারধর করছে। ওই সে তো মাথা নত করে তার একটি কথা ছিল, আমার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশকে স্বাধীন করেছে, স্বাধীনতার ঘোষণা দিয়েছে, আমার ঠিকানা বাংলাদেশেই, এখানেই জন্ম, এখানে আমার মৃত্যু, আমি এখান থেকে কোথাও যাব না। ওই খালেদা তো যায়নি। আর আজকে দেখেন শেখ হাসিনা তার, আরে ভাই মৃত্যু তো একদিন হবেই, আমরা তো একটা জিনিস নিশ্চিত করতে পারি, ফয়সালা যে মৃত্যু আমাদের মরণ মানুষের জন্য আর কিছু না জানি, মৃত্যু আমাদের জন্য অবধারিত, মৃত্যু আমাদের জন্য হবে। আজকে আপনারা দেখেছেন এই শেখ হাসিনা বাংলাদেশে এমন কোনো কাজ আছে না করেছে। কারণ এই রাজ্যের মালিক কে ভাই? আল্লাহ। রাজ্য আপনাদের ক্ষমতা দেওয়ার মালিককে আল্লাহ, ক্ষমতা নেওয়ার মালিককে আল্লাহ, সম্মান দেওয়ার মালিককে আল্লাহ, বেইজ্জত করার মালিককে আল্লাহ। তার মানে আপনি দেখেছেন শেখ হাসিনা, আল্লাহ তাআলা আমাদের বিক্রমপুরের ভাষায় একটা কথা আছে, বেজার, কতটুক বেজার হয়েছে তার রেজেক, হায়াত মত রেজেক। সাধারণত এই জিনিসগুলো আমরা জানি যারা, যে এটি আল্লাহ তাআলা নিজে আমাদের কাছে পাঠিয়ে দেন এবং নিজে এই জিনিসগুলো বান্দার জন্য নির্ধারিত করে রাখেন। কিন্তু আপনারা দেখেন সে ভাত রান্না করেছে, মাংস রান্না করেছে, তার বাংলাদেশে কোনো রিজিক তার জন্য হয়নি। তার রিজিক কোথা হলো? ভারতের ওই মোদী সরকারের ওখানে। এবং পৃথিবীর কোনো দেশে সে আশ্রয় পায়নি। কেন পায় নাই? মানুষের নির্যাতন এরকম ভাবে জুলুম করেছে, এরকম হত্যা করেছে, এরকম নির্যাতন করেছে যে তার ঠাঁই বাংলাদেশের বাড়িতে কোথাও পৃথিবীর কোনো দেশে হয়নি। সে ভারতে পালিয়ে গিয়েছে। এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের আশেপাশে কেউ থাকেন, আপনাদের মধ্যে উদারতা হবার একবার আপনারা চিন্তা করে দেখেন যে কিভাবে আপনাদের মা আপনাদের সন্তানদেরকে ফেলে চলে গেল।
আরে আপনি যদি থাকতেন অন্তত পক্ষে আপনার দলের নেতাগুলো তো বাঁচতে পারত। আমরা তো আসছি না, আমরা তো আমাদের জেল জুলুম আমাদের উপর অনেক কিছু হয়েছে, আমরা তো দেশ ছাড়া পালিয়ে যাইনি। এই এলাকায় আমাদের কি না করেছে, সমস্ত আমাদের জমি দখল করা, বাড়ি দখল করা, কেস মামলা মোকদ্দমা সব কিছু করেছে। আমরা তো দেশ ছাড়া যাইনি, কেন কোথায় যাব? আমাদের দেশ, আমাদের থাকতে হবে। আজকে শেখ হাসিনা বাংলাদেশকে পালিয়ে গিয়েছে, আজকে তার প্রেতাত্মারা বাংলাদেশে এখনো রয়ে গিয়েছে, সেটা আপনারা দেখেছেন। গতকালকে সচিবালয় কি আগুন করেছে। আমি এটা বলবো, এটা কনফার্ম, এটা নাশকতা একটি দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য। তারা আবারও চাচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য আগুন দেওয়া, বাসে আগুন দেওয়া। ওই যে আপনার বান্দরবনে খ্রিস্টান পরিবার।